নমস্কার, আপনি দেখছেন শ্রী সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সির অফিসিয়াল প্ল্যাটফর্ম। আমি ডক্টর সুব্রত হালদার, বৈদিক জ্যোতিষ, মুন্ডেন জ্যোতিষ এবং আধ্যাত্মিক হিলিংয়ের গবেষক। আজকের আলোচনায় আমরা বিশ্লেষণ করব 2 জুলাই 2025-এ সূর্যের অর্দ্রা নক্ষত্রে গমনের সময় ভারত ও বিশ্বে কী ধরনের পরিবর্তন ঘটতে পারে প্রকৃতি, রাজনীতি, সমাজ এবং মানুষের জীবনে। এই ঘটনাটি শুধুমাত্র জ্যোতির্বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেই নয়, বরং মানসিক, আধ্যাত্মিক ও বৈশ্বিক স্তরেও গভীর প্রভাব ফেলে। আসুন শুরু করি আজকের গভীর বিশ্লেষণ। 2 জুলাই 2025 তারিখে সূর্য অর্ধা নক্ষত্রে প্রবেশ করবে। এটি বৈদিক জ্যোতিষশাস্ত্রে এক গুরুত্বপূর্ণ জ্যোতির্বিজ্ঞানিক ঘটনা। মুন্ডেন বা মেদিনী জ্যোতিষের দৃষ্টিকোণ থেকে এই প্রবেশ ভারতে এবং বিশ্বে গভীর প্রভাব ফেলবে। অর্দ্রা নক্ষত্র হল 27টি নক্ষত্রের মধ্যে ষষ্ঠ, যা মিথুন রাশির 6 ডিগ্রি 40 থেকে 20 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। এই নক্ষত্রের অধিপতি গ্রহ হল রাহু এবং এর অধিষ্ঠাতা দেবতা হলেন রুদ্র, অর্থাৎ ভগবান শিবের এক উগ্র রূপ। অর্দ্রার প্রতীক একটি অশ্রুবিন্দু, যা পরিবর্তন, আবেগপ্রবণতা, ধ্বংস এবং পুনর্জন্মের নির্দেশ করে। এই ব্লগে সূর্যের অর্দ্রা নক্ষত্রে গমনের সম্ভাব্য প্রভাব নিয়ে বিশদ বিশ্লেষণ করা হয়েছে, বিশেষ করে বৃষ্টি, ভূমিকম্প, সুনামি, টর্নেডোর মতো প্রাকৃতিক দুর্যোগ এবং সামাজিক রাজনৈতিক পরিবর্তনগুলিকে কেন্দ্র করে। অর্দ্রা নক্ষত্র ঝড়ঝঞ্ঝা ও বিশৃঙ্খলার প্রতীক, বাস্তব ও রূপক উভয় দৃষ্টিকোণ থেকেই। রাহু আকস্মিকতা, মায়া ও উচ্চাকাঙ্ক্ষা নিয়ে আসে, যেখানে রুদ্রশক্তি পুনর্গঠনের পথ খুলে দেয়। সূর্য নেতৃত্ব, আত্মশক্তি এবং জাতির আত্মার প্রতীক। অর্দ্রার মধ্যে দিয়ে সূর্যের গমন জাতীয় শাসন কাঠামো, সামাজিক সংগঠন এবং পরিবেশগত নীতিতে গভীর পরিবর্তন আনতে পারে। 2 জুলাই 2025-এ সূর্য অর্দ্রা নক্ষত্রে প্রবেশ করবে, যেখানে গুরু অর্থাৎ বৃহস্পতি পূর্ব থেকেই অবস্থান করবে 14ই জুন থেকে 13ই আগস্ট পর্যন্ত। এই অবস্থান সূর্য ও বৃহস্পতির গুরু আদিত্য যোগ সৃষ্টি করবে, যা আইন, নেতৃত্ব ও সামাজিক সংস্কারে এক গুরুত্বপূর্ণ সময় নির্দেশ করে। এই যোগ 22শে জুন থেকে 6 জুলাই পর্যন্ত সক্রিয় থাকবে। 2 জুলাই 2025 তারিখে লগ্ন হবে মিথুন, যা একটি বায়ুতত্ত্ব রাশি। নবমাংশ কুণ্ডলিতে মিন, যা জলতত্ত্ব রাশি, প্রভাব ফেলবে। লগ্নে বৃহস্পতি ও বুধ একত্রে অবস্থান করবে, উভয়ই অর্দ্রা নক্ষত্রে।
ফলে ঝড়, বজ্রপাত, বৃষ্টিপাত এবং পরিবেশগত অস্থিরতা বৃদ্ধি পাবে। নবমভাবে রাহু পূর্বভাদ্রপদে, যা গুরুশাসিত নক্ষত্রে অবস্থান করে আকাশতত্ত্বে প্রভাব ফেলবে। লগ্নে রাহুর দৃষ্টি ঘটনাগুলিকে অতিমাত্রায় তীব্র করে তুলবে। চন্দ্র ও শুক্র মেষ রাশিতে ভরণী নক্ষত্রে অবস্থান করবে। যদিও মেষ অগ্নিতত্ত্ব, তবু চন্দ্র ও শুক্র জলতত্ত্ব গ্রহ, ফলে অতিবৃষ্টির সম্ভাবনা প্রবল। শনি মীন রাশিতে থেকে দশম দৃষ্টিতে ধনুরাশিতে প্রভাব ফেলবে, যা অগ্নিতত্ত্ব, ফলে ভূমিকম্পের প্রবণতা বাড়তে পারে। মঙ্গল ও রাহুর সংযোগ অঙ্গারক যোগ গঠন করে। এটি জুনের দ্বিতীয় সপ্তাহ থেকে জুলাই 2025 পর্যন্ত সক্রিয় থাকবে। এই যোগ ভূমিকম্প, আগ্নেয়গিরি, সুনামি ইত্যাদির সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। অর্দ্রা বর্ষার সূচনার নক্ষত্র। এই বছর গুরু, সূর্য ও বুধের উপস্থিতিতে অতিবৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে কৃষিতে ভালো প্রভাব ফেলবে। তবে রাহুর কারণে বন্যা বা ঝড়ের সম্ভাবনা তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ এবং উত্তর ভারতের সমতল অঞ্চলে বাড়বে। গুরু সূর্য সংযোগ নেতৃত্বের রদবদলের ইঙ্গিত দেয়। উচ্চ আদালতের রায়, প্রশাসনিক সংস্কার বা বড় রাজনৈতিক পট পরিবর্তন দেখা দিতে পারে। রাহুর প্রভাবে জনমত তীব্র হবে, যেমন চাকরি সৃষ্টি, শিক্ষানীতি ইত্যাদি নিয়ে বিতর্ক শুরু হতে পারে। ধনু ও মীন রাশিতে শনির দৃষ্টি ও অর্দ্রার তীব্রতা ভূমিকম্প ও সুনামির সম্ভাবনা বাড়াবে। বিশেষ করে চেন্নাই, বিশাখাপত্তনম ও কলকাতা উপকূল 10 থেকে 15 ফুট জলে প্লাবিত হতে পারে, যা উপকূল থেকে 10 থেকে 15 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হবে। এই প্রভাব জুনের শেষ থেকে সেপ্টেম্বর পর্যন্ত চলতে পারে। বিশ্বজুড়ে বড় ভূমিকম্প ও সুনামির সম্ভাবনা থাকবে, বিশেষ করে Japan, Indonesia, Java, Sumatra, New Zealand, Philippines, Chile, California, Ecuador প্রভৃতি অঞ্চলে। ইন্দোনেশিয়ার মানাডো সিটি ধ্বংসের মুখে পড়তে পারে। বুধের দিগ্বল অবস্থান ও গতিপথ আমেরিকার মধ্য পশ্চিমাঞ্চলে আকস্মিক টর্নেডোর সম্ভাবনা তৈরি করবে। সমুদ্রের তলদেশে আগ্নেয়গিরির উদ্গীরণ নতুন পাহাড়ের সৃষ্টি করবে। এতে জাহাজ ডুবি বা জাহাজ নিখোঁজের ঘটনা বাড়তে পারে। সম্ভাব্য ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলি হল উত্তর আমেরিকা, ক্যালিফোর্নিয়া, কানাডা, এল সালভাদর। দক্ষিণ America, Chile, Ecuador, Argentina. Asia, Japan, Indonesia, Java, Sumatra, Manado, Philippines, চীন, সাংহাই, শ্রীলঙ্কা, দক্ষিণ পূর্ব ভারত। ইউরোপ ও মধ্যপ্রাচ্য, সাইপ্রাস, তুর্কি, Iran, Tehran. Africa, Ethiopia, Oceania, Australia, New Zealand. অর্দ্রার অষ্টবিন্দু প্রতীক মানসিক ও সামাজিক পরিশুদ্ধির প্রতীক। সাম্যতা, পরিবেশ সচেতনতা ও ন্যায় বিচারের জন্য আন্দোলন জোরদার হবে। সিঙ্গাপুরের মতো জায়গায় ল্যান্ডফিলিং ও সমুদ্র দখলের কারণে প্রকৃতির প্রতিশোধ দেখা দিতে পারে। মন্ত্রজাপ: ওং খ্রাং কৃষ্ণায় নম বা শিব বা শক্তির স্তোত্র পাঠ করুন। আচার অনুষ্ঠান: প্রতি বৃহস্পতিবার বিষ্ণু বা বৃহস্পতির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। পরিবেশগত ভারসাম্য: বাড়ির দক্ষিণ পূর্ব কোণে গাছ লাগান বা সূর্যের ছবি রাখুন। ধ্যান: মানসিক স্থিরতা ও আত্মসচেতনতা বজায় রাখুন। 2 জুলাই 2025-এ সূর্যের অর্দ্রা নক্ষত্রে প্রবেশ ভারত ও বিশ্বের জন্য এক রূপান্তরমূলক এবং চ্যালেঞ্জিং সময় নিয়ে আসবে। ভারতে কৃষি উপকৃত হলেও উপকূলীয় এলাকাগুলিতে বন্যা ও ঝড়ের প্রভাব পড়বে। বিশ্বজুড়ে ভূমিকম্প, সুনামি ও টর্নেডো শহর ও উপকূলগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারে। জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার ও প্রকৃতির সাথে ভারসাম্য বজায় রেখে এই সময়ের বিপর্যয় কিছুটা হ্রাস করা সম্ভব। আপনারা শুনলেন শ্রী সুব্রত অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সির পক্ষ থেকে 2 জুলাই 2025-এর গুরুত্বপূর্ণ গ্রহগত ঘটনাবলীর এক বিশ্লেষণ। প্রকৃতির সম্মান, পরিবেশ সচেতনতা ও আত্মজ্ঞানই আমাদের আগামী দিনগুলিকে সুস্থ ও সুরক্ষিত রাখতে পারে। আপনার ব্যক্তিগত কুণ্ডলীর ভিত্তিতে ভবিষ্যৎ বিশ্লেষণ বা সমস্যার সমাধান জানতে চাইলে যোগাযোগ করুন আমাদের কনসালটেন্সিতে। আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষী পথ প্রদর্শক, জ্ঞানী আত্মমুক্তির চাবিকাঠি। জয় গুরুদেব।